আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে uc browser দিচ্ছে একটি iPhone 7 এবং পনেরোটি সিম্ফনি পি সিক্স প্লাস। সেটা জেতার জন্য আপনাকে যা করতে হবে, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবো, আমি কীভাবে ভিডিও ডেসক্রিপশন বক্সে যেতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে যাওয়ার জন্য আপনাকে আমার এই ভিডিওটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে ডেসক্রিপশনে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই যে নিচে দেখেন এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে তিনটা লিঙ্ক দেওয়া আছে, যে কোনো একটা লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে একটা ব্রাউজারের মধ্যে নিয়ে যাবে। তখন আপনার কাছে যদি uc browser ইনস্টল করা না থাকে তাহলে আপনি আগে থেকে uc browser ইনস্টল করে নেবেন। uc browser ইনস্টল করার পর ঠিক এরকম একটা পেজ আসবে। আসার পর আপনি জয়েনে ক্লিক করবেন। এই যে জয়েন, জয়েনে ক্লিক করতে হবে আপনাকে। জয়েনে ক্লিক করার পর আপনি কি করবেন, আপনার এই যে যে লিঙ্কটা আছে সেটা আপনাকে শেয়ার করতে হবে। শেয়ার করার মাধ্যমে কিন্তু আপনি iPhone 7 বা সিম্ফনি পি সিক্স প্লাস প্রোটা জিততে পারবেন। জেতার জন্য এই যে এখানে শেয়ার অপশন আছে, আপনি এখান থেকে আমি এটাকে uc browser এর মধ্যে নিয়ে যাচ্ছি। তো আমি uc browser ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার uc browser ওপেন করলাম। ওপেন করার পর আপনি এখান থেকে এই যে শেয়ার অপশন আছে, শেয়ার অপশন থেকে আপনি ক্লিক করে এখান থেকে হোয়াটসঅ্যাপ, তারপর কপি করে আপনি যে কোনো জায়গায় আপনি শেয়ার করবেন। আপনি যদি পনেরো থেকে বিশ জন বা তিরিশ জনের মধ্যে যদি আপনি সবাইকে এই লিঙ্কটা শেয়ার করতে পারেন, তারা যদি আপনার রেফারেন্সে তারা এই গেমসটা ওপেন করে তাহলে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। আর লাকিদের মধ্যে আপনি একজন হতে পারেন। তাহলে আপনি ড্রয়ার মাধ্যমে আইফোন পি সিক্স প্লাস এবং আইফোন সরি iPhone 7 এবং পি সিক্স প্লাস জিততে পারেন। তো এরপর এটার টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো এই যে টিক মার্ক আছে এখানে দেখতে পারবেন। এখানে দেখার পর এখানে সব কিছু কন্ডিশনগুলো দেওয়া আছে, কীভাবে আপনি পুরস্কারটা দিতে পারবেন, কী কী কাজ করতে হবে সব এখানে দেওয়া আছে। অনেকে এটাকে ফেক মনে করেন, আসলে এটা ফেক না। uc browser যতগুলো ক্যাম্পেইন আছে সবগুলোতে আমি জয়েন হয়েছি এবং অনেকগুলোতে আমি উইন হয়েছি। তো uc browser ক্যাম্পেইনগুলো আশা করি আপনারা যদি জয়েন হন তাহলে কিন্তু পেয়ে যেতে পারেন। তো আমার লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে যে কোনো তিনটা লিঙ্ক থেকে যে কোনো লিঙ্কে আপনি ক্লিক করে আপনি জয়েন হতে পারবেন এবং আপনি বেশি বেশি শেয়ার করুন, তাহলে কিন্তু আপনার ভাগ্য যদি থাকে তাহলে আপনি অবশ্যই iPhone 7 এবং সিম্ফনি P six plus pro পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। কোনো প্রকার কমেন্ট থাকলে বা কোনো প্রকার সমস্যা থাকলে কমেন্টে জানাবে, আমি সেটা রিপ্লাই দেবো। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।